আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আহ, কি বলবা?
আসলে আমি আজকে মানে নিউজ দেখতে বসছিলাম তো টিভিতে, তো দেখলাম যে মানে আমাদের কুমিল্লার পার্শ্ববর্তী এলাকা ফেনী, তারপর হচ্ছে আপনার ইয়া, নোয়াখালী, এগুলো অনেকেরই অধিকাংশ মানুষের ঘরবাড়ি ডুবে গেছে। আর অনেকে হচ্ছে যে স্কুলে আশ্রয় নিছে, অনেকে গেছে ইয়া সাহায্য কেন্দ্রে গেছে, অনেকে আবার অনেকের বাসা ছাদের উপরে, তাদের কা- মানে চুলা টুলা সব পানিতে ডুবে গেছে। এখন তাদের রান্না বান্নারও কোনো ব্যবস্থা নেই, অনেকেই ছাদে আশ্রয় নিচ্ছে, না খাইয়ে আছে। তো আমি একটা কথাই বলতে চাই, আমরা সব আমাদের সবার তো যাওয়া সম্ভব না, কিন্তু আমরা চাইলে তাদেরকে ঘরে বসেও সাহায্য করতে পারি।
হুম হুম হুম
যেমন আমি মনে করি সবার উচিত সবার এলাকার আহ দশ বারো জন যুবক, যে যুবক ভাইয়েরা আছেন, হ্যাঁ, তারা সবাই একত্রিত হয়ে আহ স্টুডেন্টরা আর কি একত্রিত হয়ে আপনারা বিভিন্ন এলাকায় এক একটা দলে ভাগ হইতে পারেন, হইয়া বিভিন্ন আহ, মানে এলাকার লোকদের থেকে, আপনার এলাকার যে আপনাকে চিনে বিশ্বস্ত তাদের থেকে প্লাস নিজের থেকে কিছু টাকা পয়সা সংগ্রহ করে ওইখানে শুকনা খাবার নিয়ে যাইতে পারেন।
বিশেষ করে স্টুডেন্ট ভাইয়েরা,
যেহেতু আগুনের ব্যবস্থা নাই, তারা রান্না করতে পারবে না, সেটা আমাদের উচিত শুকনা খাবার যেমন মুড়ি, চিড়া, কলা, বিস্কিট এগুলা নিয়ে যাওয়া।
বা তাছাড়া তাছাড়া ওনারা আহ, ওনারা বিরিয়ানি বা খিচুড়ি রান্না করেও ওদেরকে প্যাকেটে প্যাকেট করে দিতে পারে।
আহ হ্যাঁ, এটা তো আর বেশি দিন থাকবে না, এটা নিতে নিতেও নষ্ট হইতে পারে বা খা- খাইয়া মানে রাইখা খাইতে পারবেন।
হুম।
এই জন্য শুকনা খাবারটা নিয়ে যাওয়া সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে যে আহ, আর অনলাইনে মানে অনেকে এখন তো সবকিছু হইলেই দেখেন যে ফেসবুক, ইউটিউব, মানে সবকিছুতে সবকিছু ছড়াছড়ি হয়, ভাইরাল হয়। তা আমি মনে করি অনলাইনে সবার মিলে একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন যে আমরা বন্যার্তদের সাহায্য করতে চাই। হ্যাঁ, অনেকে আছে যে ভাইরাল হওয়ার জন্য আসবে, যে আমি আমি বিকাশ নাম্বার দিছি টাকা দিন, এসে এই টাকা মাইরা দিবে, আপনারা পাবেন না। মানে আপনারা যারা অসহায় তাদের কাছে টাকাটা মূলত পৌঁছাবে না।
হ্যাঁ, এই ভিডিওটা এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন। আমি সবার কাছে রিকোয়েস্ট করব।
এই ভিডিওটার কারণ হচ্ছে উম, আপনারা যার যার এলাকায় আহ, যে কারণ বিশেষ করে মেয়েরা, আপনাদের তো যাওয়া সম্ভব না, ভাইয়ারা বিশ একুশ বছরের বা যারা মানে স্টুডেন্ট আছেন, তো কেউ পড়াশোনা করে বা কেউ চাকরিও করতেছেন, জব করতেছেন, তারা সবাই মিলে একত্রিত হন।
হুম
আহ পাঁচজন বা দশজন বারো জন এরকম এক এক প্রতিটা এলাকায় একটা একটা দল হন। সবাই সবার এলাকা থেকে কিছু টাকা সংগ্রহ করলে প্লাস নিজের ফ্যামিলি থেকে নিজের থেকে আহ উঠাইয়া নিলে তারপর রওনা দিলে আমার মনে হয় ওনাদের জন্য ভালো হবে এটা, বুঝছেন?
হ্যাঁ, আর
আর বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও এই এই বিষয়টা খেয়াল রাখুন যে এতগুলা মানুষ কোথায় থাকবে, কি খাবে, তাদেরকে অবশ্যই আইনি সহায়তা দিন, রাষ্ট্রীয় সহায়তা দিন, যেন তারা ভালোভাবে জীবনযাপন করতে পারে।
আর আমি হাত জোর করে একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানাই দিবেন যেন কেউ কাউকে একটা টাকাও যেন বিকাশ না করে প্লিজ।
হ্যাঁ, প্রতারিত যেন না হয়।
অনেকে বলবে ভাই আমি বিকাশ নাম্বার দিছি, এখানে এত মানুষ হয়েছে, এত জলদি টাকা পাঠান।
হুম। আপনারা এর আগে দেখছেন যে ওই টাকা নিয়ে একজনে ভাইগা গেছে, ওই আইফোন কিনছে, মানে অনেক কিছু হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই শুনেন, আপনার কষ্টের টাকা, হ্যাঁ, কষ্টের টাকা দিতে সবারই খারাপ লাগে, কিন্তু আমি জানি যে অনেক দয়ালু মানুষ আছে যে কষ্টের টাকা হইলেও এখান থেকে কিছু দেয়। কাদেরকে? যারা অসহায়, যেমন তারা না খাইয়ে আছে, তাদের অবস্থা কি, তাদের বাড়িঘর ডুববা গেছে, তারা কি মানে কি খাইয়া বাঁচবে, কিভাবে থাকবে, এটা যারা বুঝে, যাদের মানে কষ্ট লাগে, ভিতরে খারাপ লাগে, তারা অবশ্যই সাহায্য করে। তা আপনি আপনার এই কষ্টের টাকাটা ফাও কিছু লোকের দিয়া আহ শুধু বৃথা ফেলেন না, তার চেয়ে ভালো হবে আপনি আপনার টাকাটা আপনি মানে এমন মানুষকে দেন যাকে আপনি চিনেন, বিশ্বাস করতে পারেন। আমি বললাম না, যার যার এলাকা, অনেকে প্রবাসী ভাই আছেন, হ্যাঁ ফ্যামিলির সাথে কথা বলেন, ফ্যামিলির সাথে কথা বললে বলেন যে আমাদের এলাকায় কেমন কিছু হয়েছে, যে তখন হয়তো খোঁজ পাইতে পারেন, ওইভাবে দিবেন, কাউরে বিকাশে দিবেন না।
আর বিশেষ কইরা বিশেষ কইরা ফেনীতে, নোয়াখালীতে আমার কিছু ফ্রেন্ড আছে, ওরাও আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই এই অবস্থা, তুমি প্লিজ একটু মানুষকে জানাই দাও যেন আমাদের পাশে থাকে বা গরিবদের পাশে থাকে।
হুম হুম হুম
সো আমি বলবো না যে আমাকে টাকা দেন, ওকে টাকা দেন, প্লিজ এইভাবে আপনারা অযথা টাকাগুলা আহ, বিভিন্ন ফাঁদে দিয়েন না। হ্যাঁ, অবশ্যই কোনো না কোনো একটা ফান্ডে আপনারা দিবেন যেটা বিশ্বস্ত, বা আপনাদের যদি মনে হয় যে আপনারা গিয়ে তাদেরকে উপকার উপকার করবেন সেটা আরো ভালো।
হুম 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 হুম
হ্যাঁ, আপনারা যেভাবে পারেন তাদেরকে হেল্প করেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি তাদের পাশে। তবে আমরা কি দিয়ে হেল্প করব, কত দিয়ে হেল্প করবো সেটা তো আর পাবলিক করার জানা নাই।
ইনশাল্লাহ। না,
আমরা যতটুকু দিব আলহামদুলিল্লাহ সেটা আল্লাহ দেখবে আর আমরা জানবো। আহ, আর কিছু বলতেছি না। আমাকে বিদেশিরাও অনেক ইনবক্স করছে যে ভাই কিছু জলদি করেন বা কিছু জলদি বলেন।
আর কিছু বলবো না, সবাই ভিডিওটা শেয়ার করে দেন যেন কেউ প্রতারিত না হয়। আর প্লিজ সবাই মিলে একটা উদ্যোগ নেন, যেহেতু আপনারা ইতিহাস গড়ে ফেলতে পারছেন, দেশকে নতুন করে স্বাধীন করতে পারছেন।
হুম।
আমি জানি ইনশাল্লাহ এক সময় হয়তো আজ থেকে পঞ্চাশ বছর পর ধরলাম আমরা থাকবো না, হ্যাঁ একশো বছর পর ধরলাম আমরা থাকবো না, তো তখন কিন্তু ইতিহাসের পাতায় আপনাদের নাম লেখা থাকবে, আমার এই মানুষটার নামও লেখা থাকবে, কারণ সেও আন্দোলনে গেছে। তো ওইখানে কি থাকবে যে একসময় ছাত্র জনতারা মিলে স্বৈরাচার মুক্ত করেছিল দেশ, দেশ স্বাধীন করেছিল, জনগণের আহ ন্যায্য অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারছিল। যেহেতু আপনাদের নামটা ইতিহাসের পাতায় লেখা হয়েই যাবে, সেহেতু আমি চাই আপনারা যেহেতু দেশ স্বাধীন করছেন, আপনারা আরো এমন কিছু করেন যেন সবাই বলে যে আপনাদের হাতে দেশ আসার পর সব মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছে, যে কোনো বিপদ আপদ আপনাদেরকে পাশে পাচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বন্যার্তদের জন্য আমি চাই সবাই দোয়া করেন।
হ্যাঁ, সবাই দোয়া করেন, সবাই তাদের পাশে থাকেন।
মনে করেন এটা আমাদের ফ্যামিলি, আজকে আমাদের ফ্যামিলি হলে আমাদের কেমন লাগতো।
হ্যাঁ হ্যাঁ, সবাই তাদের পাশে দাঁড়াবেন, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।